প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো ওল দিয়ে গরুর মাংসের মজাদার একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আর এটা হলো ওল। আমি বড় একটা ওল থেকে কিছু অংশ কেটে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। ওল কাটার সময় কিন্তু অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন, অথবা হাতে লবণ মাখিয়ে নিলে ওল কিন্তু কাটতে গেলে আর হাত চুলকাবে না। এই টিপসটা সবাই মনে রাখবেন, যারা নতুন আছেন তাদের বেশি উপকার হবে। এখন আমি ওলগুলাকে একটা গরম পানি দিয়ে, একটা কড়াইতে গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে ফেলে দিব, অর্থাৎ সিদ্ধ করে যে পানিটা সে পানিটা ফেলে দিব। একদম ফ্রেশ পানি দিয়ে ওলটাকে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করলেই হবে। আমার ওলটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি ঝরতে দিয়েছি। এখন এখানে রান্না করতে চলে আসলাম। কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার ভিতরে তেজপাতা ছিল, সাদা এলাচ, গোলমরিচ, দারচিনি আর একটা ছিল বড় এলাচ, আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতো হবে, পাঁচ ছটা কাঁচামরিচ দিয়েছি। এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি রসুন বাটা, আর এক চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, দুই চা চামচ দিলাম লাল ঝালের গুঁড়া, আর হাফ টি স্পুন দিলাম আস্ত জিরা। সব কিছু দিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাপে সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন ভালো করে আমি একটা চুলা দিয়ে এটাকে মেখে নিব। এই পর্যায়ে আমি চুলার জালটা কিন্তু ধরিয়ে দিয়েছি। যতক্ষণ আমি মশলাগুলো মিশালাম ততক্ষণ কিন্তু চুলার জালটা বন্ধ ছিল। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি আর এই মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনও আমার চ্যানেলে নতুন আছেন, আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই রেসিপিটি দেখছেন, আমার ফেস আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন। আমি কিন্তু মাংসটাকে যে গায়ে থেকে মশলাটা পানি বের হয়েছে আর যে মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে কিন্তু প্রথমে পাঁচ থেকে সাত মিনিট এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। পানিটা শুকিয়ে গেলে এবার আমি কষানোর পানি দিলাম। এখানে আমি এক কাপের একটু বেশি, অর্থাৎ ওই মগটা আমার এক কাপ দুই কাপ পানি আটে, তো আমি দুই কাপ না, পৌনে এক মগ পানি দিয়েছি, এক কাপের একটু বেশি হবে। এখন দিয়ে আমি ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। তো এখন কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি জালটাকে একদম লো করে দিব, দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে রান্না করে নিব, তাতে করে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও প্রথম থেকে এইভাবে রান্না করে নিতে পারেন। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে ওলগুলো দিয়ে দিলাম, কেননা ওলগুলো দিয়েও আমি একটু কষিয়ে নিব, এই জন্য একটু গ্রেভি থাকতে থাকতে আমি ওলগুলো দিয়ে দিলাম। এখন ওল আর মাংস একসাথে করে আমি কিছু সময় কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দশেক এইভাবে আমি কষিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি আরও কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নিব, যেহেতু গরুর মাংস একটু বেশি সময় কষালেই ভালো হয়। এই যে ওলটা আমি কোন সাইজের কেটেছি, আর ওলটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো ওল ছিল। আর ওল কেনার সময় দেখে কিনতে হবে যে ওলগুলো একটু সাদা ধরনের, সেই ওলগুলো কিন্তু গলা চুলকায় না। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে আমি আমার পরিমাপ মতো দিয়েছি, তবে ওল কচু এই ধরনের তরকারিতে কিন্তু একটু ঝোলের পানি বেশি দিতে হয়, কেননা এই তরকারিগুলা কিন্তু ঝোলের পানিগুলা সোপ করে নেয় নামানোর পরে। এই জন্য একটু বেশি পানি দিয়ে একটু ঝোল ঝোল রেখে নামাতে হয়। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। তো মাঝে কিন্তু নেড়ে দিচ্ছি, আর মাঝে মাঝে এটা নেড়ে দিতে হবে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাপের গরম মশলার গুঁড়া, আমি এটা বাসায় তৈরি করে থাকি আপনারা জানেন, হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। দুই মিনিট জাল দেওয়ার পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লুক আসছে, আর খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আমরা জানি অনেকেই ওল দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, আপনারা কিন্তু চাইলে যদি খাসির মাংস দিয়ে ওল দিয়ে রাঁধতে চান একই প্রসেসে রান্না করবেন, অনেক সুন্দর হয়। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।